হ্যালো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো স্ল্যাবের রড কেমনভাবে বাঁধানো হয়েছে। দেখুন কোনটা ভুল কোনটা ঠিক। এই যে এত বড় রুমটা দেখুন, 20 ফুট বাই 15 ফুটের রুম আছে, তোমার 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি সেন্টার দেওয়া হয়েছে। গোটায় ডবল জালি, গোটায় এটা গোটায় ডবল জালি আছে, 10 রড দেওয়া আছে, 10 বাই 8-এর বাইন্ডারটা আছে 8-এর, উপরেরটা আছে টপেরটা আছে 10-এর। দেখুন এটা, দেখুন এটাও সেই সেম কেস। কোথাও তুমি কোনো L/4 করে যে মাঝটা কাটিং করা থাকবে সেটা কোনো কাটিং নাই এখানে, একদম L/4 কোনো করা নাই। এরপরে দেখুন এই যে রুমগুলো সব গোটায় ডবল জালি। আগে দিকে দেখুন একটা রুম দেখতে পাচ্ছেন আগে দিকে, ওইটা L/4 করছে। রুমটা ছোট আছে নাকি এটাকে L/4 করে দিয়েছে, নাকি ওই যত বড় রুমটা কিছু L/4 করা হয়নি। কত বড় কাজে ভুল দেখুন, দেখুন এটা ঠিকভাবে করা হয়েছে। এভাবে করতে গেলে তোমার স্ল্যাবের যে লোড ক্ষমতাটা নেওয়া হয় সেটা কিচ্ছু করা হয়নি। দেখুন এটা এই রুমটা করা হয়েছে L/4, এটা এই যেটা দেখতে পাচ্ছেন এই বিম, দেখুন এই বিমটা পুরো বাঁধা হয়েছে মোটামুটি। পরশুর মধ্যে এটা ঢালাই হবে। এখন কভার স্টিচিং করা হয়নি সেরকমভাবে, হালকা হালকা করে কভার দেওয়া হয়েছে। কভার ইয়ালে আর ভালো করে মোটামুটি তোমার 1.5 থেকে 2 ফুট অন্তর অন্তর কভার দিতে হবে, সে কভারটা এখনো পর্যন্ত দেওয়া হয়নি, বুঝতে পারলে? দেখুন কীভাবে কাজ করা হয়েছে, যেদিকে ভালো তুমি সেদিকে দেখতে পাবে। এটা তোমার বিমটা বটে, তোমার 20-এর বিম, 20 ইঞ্চির বিম বটে, 20 বাই 15 ইঞ্চি। দেখুন স্ল্যাব নিয়ে 15, 1 ফুটের ঝুল বটে, বুঝতে পারলে? দেখুন এ পুরাটা একদম ভালোভাবে দেখুন যেভাবে কাজটা করা হয়েছে, গোটায় 5 ইঞ্চি সেন্টার আছে, 5 বাই 5 ইঞ্চি সেন্টার, একদম সেই হিসাব করা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা পুরো সাইড মারা হয়ে গেছে, সাইডটা মারা হয়ে গেছে, এই সাইডে সাইডে মারি এখন তারের টান দিয়ে নিয়েছে, রডের টান দেওয়া হয়নি, তারের টান দিয়েছে, তারের টান সেরকমভাবে দিয়ে আর রেখে দিয়েছে তারের টান। চেয়ারও বাঁধা হয়েছে, দেখুন হালকা হালকা করে চেয়ার বাঁধা হয়েছে, চেয়ারগুলো লাগা আছে ছোটো ছোটো করে চেয়ার। কলমটা লেপিংও ঠিক আছে মোটামুটি। দেখুন কলমটা লেপিং দিয়ে একটা রিং বাঁধে, এটা সবসময় 2টা থেকে 3টা রিং বাঁধতে পারবো ওটা কলমের। তার মানে যত নিচে বাঁধবে তত তোমার যেটা ব্যাচ করার সময় দেখবে রড অনেক ক্ষেত্রে আউট হয়ে যায়। ওটা কলমের যে রিংটা, ওই রিংটা তোমাকে একদম বিমের কাছে বাঁধতে হবে, যেখানে তোমার ঢালাই করে ঢালাই হবে, যে 5 ইঞ্চি ঢালাই হবে, তো ঢালাইয়ের টপটা বাঁধতে হবে তোমাকে, তাহলে তোমার ওইটা কলমটা এদিকে ওইদিকে মানে হয়ে যায়নি, ওটা তোমার ব্যাচ করার সময় সেটা কোনো অসুবিধা হয়নি, একদম রাইট থাকে একদম।
যেমন করে রাখবে সেরকমই থেকে যাবে। আর এটা তোমার ওই ক্ষেত্রে বেচার সময় বলে জগল মারতে হবে, সাইড হয়ে যাচ্ছে, বেচা টাচ হয়ে যাচ্ছে, এগুলো হয় না। দেখুন এটা 10 রড দিয়ে আছে চালটা, দেখুন বটমও 10 টপও 10। এই রুমটা বড় রুমটা 10 রড পুরো একদম দেখা দিচ্ছে। এটা 8-এর রড, দেখুন এই রুমটা দেখুন, এই ছোট রুম বটে, এটা 8-এর রড দিয়ে আছে, ওটা ছিল 10 রড, বুঝতে পারলে? এই যে রুমটা ওটা দাঁড়াচ্ছে সিঁড়ি, সিঁড়িটা ঢালিয়েছে মোটামুটি কালকে ঢালা হয়েছে সিঁড়িটা। এতে বিমটা অর্ধেক করে রেখেছে, এই ধারটা হয়ে গেছে, এই ধারটা সাইডটা মারলে এই ধারটা হয়ে যাবে।